মকর এই মাসে অসাধারণ থাকবে, মুচকে যাবে, ভাঙবে না। মকর সর্বদা স্ট্রাগল করে, কর্মযোগী করে, শনি অধিপতি। ওখানে তিনটি নক্ষত্র আছে, একটি রবির আছে, একটি চন্দ্রের আছে, একটি মঙ্গলের আছে। যারা চন্দ্রের নক্ষত্রে আছে তাদের প্রাপ্তি বৃহৎ। অনেক দিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছিলেন, চাকরি পাচ্ছিলেন না। এই মাসে যদি কোনো রেজাল্ট বেরোয়, পিলি উত্তীর্ণ হতে পারেন, প্লিতে উত্তীর্ণ হতে পারেন। মেন পরীক্ষার জন্য আপনাকে ডাকতে পারে, আগে পিলিতে উত্তীর্ণ হয়েছেন। প্রাইভেট কোনো সংস্থায়, বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করার খুব ইচ্ছে ছিল, সেখানে বহু চেষ্টা করছিলেন, তারা আপনাকে ডাকতে পারে। কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা। বিদেশ গমন হতে পারে কর্মের জন্যই। বহুদিন ধরে সন্তান হচ্ছিল না, সন্তান প্রাপ্তির সূচনা হতে পারে, কনসিভ করতে পারে আপনার স্ত্রী বা আপনার সন্তানের স্ত্রী। বন্ধু বান্ধবের সহযোগে দখল হয়ে থাকা আপনার সম্পত্তি পুনরুদ্ধার হতে পারে। বহুদিন ধরে দোকানে বা কর্ম জায়গায় সেল হচ্ছিল না, আপনি কোনো কর্ম করেন, সেলসম্যানের কর্ম করেন, বেচুরাম বিক্রি করেন, কোনো বিক্রি ছিল না আপনার দোকানে বা আপনার নিজে, যারা আপনারা মার্কেটিং করেন, সেলসম্যানের সেলসের কাজ করেন, তাদের বিক্রি বৃদ্ধি হতে পারে, হঠাৎ বেড়ে যেতে পারে, আবার রিকভারি করতে পারেন লস হয়ে যাওয়াটা। দোকানের ক্ষেত্রেও তাই। মকর রাশি রবির নক্ষত্রে থাকলে তো হবেই। মঙ্গলের নক্ষত্রে যারা আছেন তাদের শরীর একটু সাবধানে রাখবেন, কিন্তু সম্পত্তি প্রাপ্তি হতে পারে। স্ত্রীর সহিত বহুদিনের বিবাদ, সন্তানের সহিত, পিতামাতার সহিত, ভ্রাতা ভগ্নীর সহিত, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সহিত বহুদিনের বিবাদ, 6 মাস কথা বলেন না, বাজারে দেখা হয় মুখ ঘুরিয়ে নেন। ঘরে স্ত্রী তার আপনার সন্তানকে বলছে তোর বাবাকে বল খেয়ে নিতে, ভাত বেড়ে দিয়েছি। এটা ডাইরেক্ট কথা হতে পারে। এমনকি এটাও হতে পারে, আমার একটি খুব গুরুত্বপূর্ণ প্রেডিকশন, ডিভোর্সের জন্য কোর্টে অ্যাপ্লাই করে দিয়েছেন দুজনে মিলে, মিউচুয়াল ডিভোর্স নেবেন, ওটা আবার পুনরায় সমস্যার সমাধান হয়ে রিম্যারির মতন আবার আপনারা জীবনযাপন করতে পারেন। বা কেবল ডিভোর্স হয়েছে, আবার দুজন দুজনের মিলন হলো এই মাসে, রিম্যারি হলো, আবার আপনারা রেজিস্ট্রি করে সংসার জীবন তো করতে শুরু করলেন, এটা হওয়ার প্রবল সম্ভাবনা। যারা জলে চাকরি করেন, ফেরিতে চাকরি করছেন, সিপিস বাইরে যাচ্ছেন, মার্চেন্ট নেভিতে চাকরি করেন, deck officer, engineer, engineer, second fourth নানান আছে, চিফ ইঞ্জিনিয়ার, এদের সেল ভালো হবে, আপনারা ভালো সেল করতে পারবেন এই মাসে যদি সেল করেন। যদি কন্ট্রাক্ট হয় কারো কোনো কোম্পানির সাথে, ভালো কন্ট্রাক্ট হবে। বাড়ির যারা দুধের আইটেম বিক্রি করেন, মিষ্টির দোকান আছে, ডাইরেক্ট দুধ বিক্রি করেন, পনির বিক্রি করেন বিভিন্ন ধরনের, তাদের ব্যবসায় আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে এই মাসে, এবং এই সূচনাটা দীর্ঘদিন চলতে পারে। বহুদিনের পুরনো বন্ধু, তার সাথে আবার দেখা হতে পারে এবং তার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। এই মাসে হয়তো আপনার দীক্ষাও শুরু হতে পারে, সূচনা, আপনি দীক্ষা নিলেন, গুরু পেলেন। আমি তো ত্যাগী লোক ছাড়া গুরু মানি না কাউকে, আজীবন ব্রহ্মচারী এবং ত্যাগী, সপিণ্ডি দান করে গেরুয়া বসন পেয়েছি। আমি তাকেই গুরু মেনেছি এবং গুরুদেব করেছি। স্বামী ভূতেশ্বরানন্দ মহারাজের কাছ থেকে বহুদিন আগে, ইন the year of 1980-তে আমি দীক্ষা নিয়েছিলাম। গুরু পেতে পারে, গুরু পাওয়া পরম প্রাপ্তি, যদি গুরু গুরুর মতন হয়। এই মাসে আপনার নতুন গৃহ প্রাপ্তির সূচনা হতে পারে, সন্তানের সহিত সদ্ভাব হতে পারে। একটি সাদা ফুল বা হলুদ ফুল বা নীল ফুল, একটি বা একাধিক, যদি বাড়িতে শিবের মূর্তি থাকে বা শিবলিঙ্গ থাকে, একটি বেলপাতার উপর সেই ফুলগুলি দিয়ে অল্প আতপ চাল ভেজানো দিয়ে চন্দন বা অশ্বগন্ধা দিয়ে বাবার মাথায় দিন। যে কোনো দিন কন্টিনিউ করুন, 11 দিন বা 8 দিন, 8 দিন কন্টিনিউ করতে পারলে আপনার বৃহৎ ফল প্রাপ্তি। 8 দিন কন্টিনিউ করুন, প্রার্থনা করুন। প্রার্থনা পরম পিতার দরজায় গিয়ে করা না, আমাকে তুমি দেখো, তুমি অন্তর্যামী, আর কিছু বলার দরকার নেই। তিনি বাংলা জানেন না, ইংলিশ জানেন না, হিন্দি জানেন না, উর্দু জানেন না, কিছুই জানেন না, সংস্কৃত জানেন না। প্রার্থনার ভাষা বুঝেন, প্রার্থনা করুন, বৃহৎ ফল প্রাপ্ত। নমস্কার।